সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে দুইটা সংশোধিত পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আলোচনা করবো। একটা হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, আর একটি হচ্ছে বাংলাদেশ পুলিশের যে পুলিশ হেড যে বাংলাদেশ পুলিশ ডিএমপিতে যে একটা রয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্স। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথমে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পাঁচজনকে নেওয়া হবে। তেরো গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলতে হবে। তারপর রয়েছে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ এবং ষাটলিপিতে বাংলা পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দ লিখতে হবে। সার্ভেয়ার রয়েছে পঁচাশিটি, চোদ্দ গ্রেডের চাকরি, সার্ভে ডিপ্লোমা হতে হবে চার বছরের। ট্রাভার্স সার্ভেয়ার পনেরোটি, চার চার সরি পনেরো গ্রেড চারটি, ডিপ্লোমা ইন সার্ভেয়িং টেকনোলজিতে প্রশিক্ষণপ্রাপ্ত চার বছর। কম্পিউটার আটটি, পনেরো গ্রেডের চাকরি, এটা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা সার্ভেয়িংয়ে। ড্রাইভার বারোটি, পনেরো গ্রেডের চাকরি, এটা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা এইট পাস এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নাজির ক্যাম্প ক্যাশিয়ার সতেরোটি, ষোলো গ্রেডের চাকরি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, ইন্টারমিডিয়েট এবং কম্পিউটার দক্ষতা এবং বাংলা ইংরেজিতে টাইপে যথাক্রমে বিশ বিশ গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের চাকরি, একুশ জনকে নেওয়া হবে, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে বিশ বিশ গতি। পেশকার তিনশো আটাত্তরটি পদ, ষোলো গ্রেডের চাকরি, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি। তারপর রয়েছে রেকর্ড কিপার দুশো একানব্বইটি, ষোলো গ্রেডের চাকরি এবং টাইপের গতি থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস। খারিজ সহকারী চারশো চুয়াত্তরটি, ষোলো গ্রেডের চাকরি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, টাইপে বিশ বিশ গতি। জাহাজ মহড়া রয়েছে চারশো বাইশটি, এটা হচ্ছে ষোলো গ্রেডের চাকরি এবং ষোলো গ্রেডের চাকরি এবং উচ্চ মাধ্যমিক পাস। তারপর হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী চারশো আশিটি, ষোলো গ্রেডের চাকরি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। অফিস সহায়ক রয়েছে একশো বিরাশিটি, টেন পাস করতে হবে। চেনম্যান রয়েছে একশো পঁয়তাল্লিশটি, বিশ গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে। এটা হচ্ছে সার্কুলার। এখন আবেদনের নিয়ম হচ্ছে আপনারা D L R S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ছাব্বিশ এগারো তারিখ থেকে শুরু করবেন এবং নয় বারো চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে আবেদন করবেন। আবেদনের জন্য আপনারা তিনশো বাই তিনশো ছবি স্ক্যান করে আপলোড করবেন নির্দিষ্ট স্থানে, তিনশো বাই তিনশো স্বাক্ষর এবং তিনশো বাই তিনশো ছবি একশো কিলোবাইটের মধ্যে হতে হবে। এবং পরীক্ষার ফি জমাদান বাবদ এক থেকে বারো নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং রয়েছে যে তেরো চোদ্দো নং পদের জন্য একশো বারো টাকা। আপনারা D L R S space user I D এবং সেন্ড করবেন ওয়ান সিক্স থ্রি ফোর two এই নম্বরে। এখানে সব কিছু দেওয়া আছে যে কীভাবে পেমেন্ট করতে হয়। তারপর হচ্ছে পরীক্ষার ফি বাবদ, তারপর আপনার ডিএলআরএস ডট ইএস, তারপর পিন নম্বরটা one six triple two number pay send করলে আপনাদের পেমেন্ট সম্পূর্ণ হবে এবং আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করে রাখতে পারবেন। এটা সম্পূর্ণ স্থায়ী চাকরি এবং প্রতিটি জেলা এবং উপজেলায় পোস্টিং রয়েছে। উপজেলা সেটেলমেন্ট অফিস এবং বিভাগীয় যে সেটেলমেন্ট অফিস রয়েছে জোনাল, সে সকলে। তো আরও কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে এবং কোন কোন পদের কোনো পদের কিছু জানতে চাইলে বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।